আসসালামু আলাইকুম। আমরা আজকে 46তম বিসিএস এর কপোতাক্ষ বোর্ডের সেট নাম্বার 2 এটার ম্যাথ প্রবলেমগুলো আলোচনা করব। আমাদের এই ম্যাথে যে প্রশ্নগুলো আসছে এগুলো খুবই সুন্দর সুন্দর কিছু ম্যাথ আসছে। আমরা এই ম্যাথগুলো একটা একটা করে উত্তর দেওয়ার চেষ্টা করব। খেয়াল করেন, প্রথম প্রবলেমটা বলছে যে 2/3 থেকে বড় কোন ভগ্নাংশটা। ক নাম্বারে আছে আমাদের যে 33/50, খতে আছে 8/11, গতে হচ্ছে 3/5, আর হচ্ছে ঘতে 13/27। এটার উত্তর হবে আপনার 8/11, কারণ আপনার 8কে যদি 11 দ্বারা ভাগ করেন কত আসে? এটা প্রথমে দশমিক দিয়ে 0, 7 11 77, রাইট? তার মানে দশমিক 7 সামথিং। আর এটাকে যদি ভাগ করেন আপনি যে 2/3, এটাকে যদি ভাগ করা হয় তাহলে দেখেন তো 2কে আপনি 3 দ্বারা ভাগ করবেন, তাহলে দশমিক দিয়ে একটা শূন্য দিবেন 318। তাহলে দেখেন তো এইটা হচ্ছে দশমিক 6 সামথিং আর এখানে হচ্ছে দশমিক 7 সামথিং। That means উত্তর অবশ্যই এটার খ নম্বর উত্তর হবে 8/11। আপনার পরবর্তী প্রশ্নটা বলছে যে বার্ষিক মুনাফার হার। আগের প্রশ্নটা ছিল 36 আর এখনকার প্রশ্নটা হচ্ছে 37। 37-এ বলছে মুনাফার হার, অর্থাৎ আর এর মান যদি 5% আর ক্যাপিটাল যদি হয় 400 টাকা, অর্থাৎ পি এর মান যদি হয় 400 টাকা, এন এর মান অর্থাৎ সময় যদি হয় 2 বছর, তাহলে বলছে যে বার্ষিক 5% হার মুনাফায় 400 টাকা 2 বছর পরে চক্রবৃদ্ধি মুনাফা কত? তাহলে এটা আমরা বের করব। চক্রবৃদ্ধি মূলধন সি সমান সমান হচ্ছে P into 1 plus R whole to the power N। ঠিক আছে, এটা আমাদের ক্লাস 8-এর বইতে খুব সুন্দরভাবে এটা দেওয়া আছে, ক্লাস 9 10-এর বইতেও পাবেন। পি এর মান হচ্ছে আমাদের 400 আর এটা হচ্ছে 1, আর এর মান হচ্ছে 5/100, ঠিক আছে, আর এখানে হচ্ছে 2। তাহলে বলেন তো 400 গুণ এটা 1 প্লাস এখানে কত হবে, 5 দ্বারা কাটলে এটা হবে না, তারপরে 400 গুণ এটাকে দেখেন হরের লসাগু হবে 20, এখানে দেখেন হবে 20 প্লাস 1 হোল স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে 400 গুণ এটা দেখেন 21 আর নিচে হবে কত 20 হোল স্কোয়ার, ঠিক আছে। তাহলে 400 ইন্টু 21/20 ইন্টু 21 বাই কত 20, 2 0 2 0 কাটা, 2 দুগুণা 4, এই 4 কাটা, তাহলে 21কে 21 দ্বারা গুণ করলে 441 হয়। তাহলে উত্তরটা হবে 441, খ নাম্বার। আচ্ছা, খেয়াল করেন আমাদের পরবর্তী প্রশ্ন যে 38 নাম্বার প্রশ্ন, এই 38 নাম্বার প্রশ্ন বলছে 100 হতে বড় দুটি সংখ্যার যোগফল 300, সংখ্যা দুটির অনুপাত নিচের কোনটি? তাহলে আমাদের সংখ্যাটা হতে হবে 100 থেকে বড়, ঠিক আছে, আর সংখ্যাটা দুইটা সংখ্যার যোগফল হতে হবে 300। তাহলে এখানে কয়েকটা অনুপাত আছে, এর ভিতরে আমাদের উত্তর গ নাম্বার হবে। কেন গ নাম্বার হবে? তাহলে দেখেন এখানে 2:3, তাহলে এই দুইটা এমনভাবে প্রকাশ করতে হবে এই দুইটা সংখ্যার যোগফল হবে 300, অনুপাত হবে 2:3, আর যে সংখ্যাগুলো অবশ্যই 100 থেকে কি হবে বড় হবে। তাহলে বলেন তো এখানে আমরা কি সংখ্যাগুলোকে এইভাবে ধরতে পারি যে একটা হচ্ছে 2x আর আরেকটা হচ্ছে কত 3x, তাহলে হয়ে যাবে সংখ্যাগুলোর যোগফল হচ্ছে 5x, আর উপরে হবে আমি যদি 2x এই সংখ্যাটা নিতে চাই তাহলে এই সংখ্যাটা হয়ে যাবে আমাদের মেইনলি 300, রাইট? তাহলে 5x x কাটা 5কে এটা দ্বারা গুণ করলে কত হয়ে যাবে, ভাগ করলে হয়ে যাবে 530 60, তাহলে 120। তাহলে দেখেন ছোট সংখ্যাটা হচ্ছে 120 আর বড় সংখ্যাটা হবে 180। এগুলা ভাগ করলে বা অনুপাত করলে অবশ্যই দেখবেন যে 2:3 হবে, বুঝাইতে পারছি? আচ্ছা, খেয়াল করেন আমাদের 39 নম্বর প্রশ্ন বলছে x square minus 7x plus 20 less than or equal 0 হলে এর সমাধান সেট বের করো। অর্থাৎ আমরা তাহলে কি করব, x square minus 7x plus বলছে 12 less than or equal 0, তাহলে এটাকে মিডল টার্ম করলে x square minus 3x minus 4x plus 20 less than or equal 0। তাহলে এখান থেকে দেখেন x common নিলে হয়ে যাবে x minus 3, আর পরেরটা থেকে আমরা যদি 4 কমন নিই তাহলে x minus 3 less than or equal কত 0, তাহলে x minus 3 একটা আর আরেকটা হবে x minus 4। তাহলে আমরা এটা সমাধান করার জন্য এরকম একটা বক্স কনসিডার করব। এরকম একটা যদি বক্স কনসিডার করি, খেয়াল করেন আমাদের এখানে আমরা নিলাম x minus 3, sorry আমরা এখানে নিলাম x minus 3, এখানে হবে x minus 4, আর এটা হচ্ছে x minus 3 into x minus 4, ঠিক আছে? তাহলে প্রথম মানটা দেখেন, এই মানগুলা এটা বলছে লেস দেন অর ইকুয়াল কত 0, অর্থাৎ মান 0 হতে পারে বা তার থেকে ছোট হবে। তাহলে খেয়াল করেন তো আমরা প্রথমে এই x এর মান একটা 3 আসবে আর একটা 4 আসবে, তাহলে 3 থেকে ছোট একটা মান নেব, তাহলে x less than কত 3। x এর মান 3 থেকে যদি ছোট দেই এটা অবশ্যই একটা নেগেটিভ ভ্যালু দিবে, এটাও নেগেটিভ ভ্যালু দিবে, আলটিমেটলি কি আসবে পজিটিভ। তারপরে আসেন আমরা 3 থেকে বড় এক্স এর মান আর 4 থেকে ছোট। তাহলে এখানে আসবে পজিটিভ, এখানে আসবে নেগেটিভ। তাহলে পজিটিভ নেগেটিভ গুণ করলে কত হয়ে যাবে? নেগেটিভ। আর পরেরটাতে এক্স এর ভ্যালু হবে 4 থেকে বড়, তাহলে 4 থেকে বড় দিলে এটা পজিটিভ হবে, এটা পজিটিভ হবে, আলটিমেটলি পজিটিভ হবে। তাহলে দেখেন আমাদের আলটিমেটলি ভ্যালুটা হচ্ছে হয় 0 হবে নতুবা নেগেটিভ হবে। That means আমি পজিটিভ ভ্যালু তো নিতেই পারবো না, রাইট? এক্স এর মানটা হবে এই নেগেটিভ বা 0। That means এই 3 এর মানটা এই হয় এক্স এর মানটা হয় 4 হবে নতুবা 3 হবে অথবা এই রেঞ্জের ভিতরে হবে। তাহলে এটাকে আমরা যদি সমাধান সেটের মাধ্যমে লিখি তাহলে এটা হবে 3 থেকে ছোট হবে। এটা হচ্ছে আমাদের মানে বাম পাশের যে ভ্যালুটা, অর্থাৎ কোন জায়গা থেকে ভ্যালুটা শুরু হবে আর ডান পাশে শেষ হবে 4-এ গিয়ে। That means আমাদের এই সেটটা হবে উত্তর। এটা আমাদের অপশানের গ নাম্বার অপশান ছিল। আচ্ছা, আমাদের 40 নম্বর প্রশ্নে দেখেন বলছে যে x square plus y square plus z square equal to হচ্ছে 2, আর x y plus y z plus z x সমান হচ্ছে 1। হলে আমাদেরকে এটার মান বের করতে হবে x plus 2 y whole square plus y plus 2 z whole square plus z plus 2 x whole square. তাহলে এটার মান বের করতে হবে, অর্থাৎ এটা ইকুয়াল টু what. তাহলে বলেন আমরা শুধু এটা ক্যালকুলেশন যদি করি x square plus 4 x y plus y square, এটা করলে হবে ওয়াই স্কোয়ার, সরি এটা 4 ওয়াই স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ার প্লাস এটা হয়ে যাবে 4 y z plus 4 z square, আর প্লাস এখানে হবে z square plus 4 x z plus 4 x square. এগুলা দেখেন ক্যালকুলেশন করলে আমাদের এক্স স্কোয়ারের টার্ম আসবে 5টা, তাহলে 5 ইন্টু এক্স স্কোয়ার হবে, ওয়াই স্কোয়ারের টার্ম 5টা আর জেড স্কোয়ারের টার্ম 5টা। আমরা সবগুলা কমন নিয়ে নিলাম, 4 যদি কমন নিই এদিকে হবে x y y z plus z x. তাহলে খেয়াল করেন আমাদের এটার ভ্যালু আমাদেরকে বলে দিয়েছে কত 2, তাহলে 5:2, আর এটার ভ্যালু হচ্ছে 1, তার মানে 4:1। That means তাহলে 5 গুণা 10 আর এখানে হবে 4, that means এটার ভ্যালু হবে 14, উত্তর হবে গ।